আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো আছেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো সম্পর্কে কিছু কথা বলবো। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এই মাছগুলোর নাম হচ্ছে দেশি তারাবাইম মাছের পোনা। এই মাছগুলো বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার মতো অবস্থা বা উপক্রম হয়েছে। তাই আপনারা কিন্তু এই মাছগুলো চাষ করে অতি দ্রুত বাজারজাত করে আপনারা কিন্তু এই মাছগুলো বিক্রি করে আপনাদের ব্যবসা বাণিজ্যকে সমুন্নত করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক আমরা এই মাছগুলো কীভাবে চাষাবাদ করব এবং প্রতি শতাংশে আমরা এই মাছগুলো কত পিস দিতে পারবো। চলুন আমরা সংক্ষিপ্তভাবে জেনে আসি। সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি যদি এই তারাবাইম মাছের পোনা পুকুরের মধ্যে চাষ করতে চান সেক্ষেত্রে অবশ্যই পুকুরটিকে সুন্দরভাবে মেরামত করতে হবে। আর আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে চাষ করব সেই পুকুরের মধ্যে যদি আশপাশে কোনো কাঁকড়ার গর্ত বা সাপের গর্ত থেকে থাকে অবশ্যই সেগুলোকে বন্ধ করে নিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, আমরা জানি এই মাছগুলো পুকুরের নিচের অংশে থাকতে বেশি পছন্দ করে এবং কি এই মাছগুলো কিন্তু আপনার কাদার নিচেও চলে যায়। সেক্ষেত্রে আমাদেরকে পুকুরের মধ্যে কাদার পরিমাণ অবশ্যই কমিয়ে নিতে হবে, কেননা আমরা যদি পুকুরের মধ্যে পরিপূর্ণ কাদা রেখে মাছগুলো ছেড়ে দিই তাহলে কালচার শেষে দেখা যাবে যে কোনো মাছ আমাদের পুকুরের মধ্যে নেই। হ্যাঁ, তবে এই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
ভাই বেচছি ঠিক আছে,
বেশি ভালো হবে যদি পুকুরের চতুর্পাশে যদি আমরা নীল নেট দিয়ে, শক্ত জাতীয় নেট দিয়ে বেঁধে দিই তাহলে কিন্তু আমরা দেখা যাবে কালচার শেষে আমাদের ভালো একটা উৎপাদনের ফলাফল হবে।
কিন্তু আমি তারা ভাই মাছের ক্ষেত্রে কিন্তু এরকম বমি আমি পাইছি না। আমি আজকে নয় বছর ধরে অনলাইনে পাইতেছি, নয় বছর ধরে হয়তো অনেক সিএনজি চালাই কইতার চালাই
তো অবশ্যই আমাদেরকে এই বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু এই মাছগুলো বর্ষাকালে এক পুকুর থেকে অপর পুকুরে চলে যায়, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পুকুরের চতুর্পাশ শক্তভাবে বেঁধে নিতে হবে এবং পুকুরের আশপাশে যদি আপনার কোনো গাছপালা থেকে থাকে সেগুলোকে কেটে নিতে হবে, যেন পুকুরের মধ্যে ময়লা আবর্জনা না পড়ে, পুকুরটা যেন নষ্ট না হয় এবং মাছগুলো ধ্বংস না হয়।
করুন, আমি কি করতাম?
মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে আমরা যদি এই মাছগুলো আমাদের পুকুরের মধ্যে চাষ করতে চাই সেক্ষেত্রে আমরা যদি ফলাফল ভালো আনতে চাই সেক্ষেত্রে আমাদেরকে একটু ভালো সাইজের মাছ পুকুরের মধ্যে ছাড়তে হবে। যেমন দুই থেকে আড়াই আঙ্গুল বা এক আঙ্গুল সাইজের মাছ আমরা পুকুরের মধ্যে ছাড়বো, এতে কিন্তু মাছের ফলাফল ভালো হবে এবং অল্প কয়েকদিনে আমরা কিন্তু এই মাছগুলো বাজারজাত করতে পারবো। আর যদি আমরা এই মাছের রেণু পোনা যদি পুকুরের মধ্যে ছাড়ি সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পুকুরটিকে যেই পুকুরের মধ্যে ছাড়বো সেই পুকুরের মধ্যে এই মাছগুলোকে আমাদেরকে নার্সিং করে নিতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, তবে সবচেয়ে বেশি ভালো হবে মোটামুটি বড় সাইজের মাছ ছেড়ে ছেড়ে আমরা যদি কালচার করি। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যদি এই মাছগুলিকে মিক্স ভাবে চাষ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে। আপনারা জানেন যে এই মাছগুলো পুকুরের নিচের অংশে থাকে। হ্যাঁ, তবে এই ক্ষেত্রে যেহেতু এই মাছগুলো নিচের অংশে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মাছের সঙ্গে যে কোনো মাছ চাষাবাদ করতে পারেন। আর মিক্স চাষের মধ্যে কিন্তু আরেকটি ভালো ফলাফলের সম্ভাবনা রয়েছে, কেননা মিক্স চাষের মধ্যে আপনারা যদি এই মাছগুলো চাষ করেন দেখা যাবে অন্য মাছকে যে খাবার দেবেন সেই খাবারের উচ্ছিষ্ট খেয়ে এই মাছগুলো কিন্তু বেঁচে থাকতে পারবে।
মাছ চাষে ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যদি মাছগুলোকে বাজারজাত করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে? সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ভালো মানের তারাবাইম দেশি তারাবাইম মাছের পোনা ক্রয় করতে হবে। কারণ আমরা যদি ভালো তারাবাইম মাছের পোনা ক্রয় না করতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে মাছ উৎপাদন করতে দেরি হবে এবং বাজারে তুলতেও বেশি সময় লাগবে।
গাছ যেটা মোবাইল
মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল দেশি তারাবাইম মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই আমাদের কাছ থেকে এই মাছগুলোকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওইটা আস্তে আস্তে।
ধন্যবাদ সবাইকে।